আমাদের এই বিজিবি কর্তৃক যে সীমান্ত এলাকায় কমিউনিটি এঙ্গেজমেন্ট, এই যে জনসংযোগ আমরা করে থাকি, এটা আমাদের রুটিন কার্যক্রম। তো এখন আমরা এই রুটিন কার্যক্রম পরিচালনা করছি, সেই সাথে আমরা নির্বাচন ডিউটি করছি এবং সীমান্ত রক্ষার কাজও করে যাচ্ছি। প্রায় কুষ্টিয়া সেক্টরে প্রায় 300 কিলোমিটার ব্যাপী আমাদের সীমান্তে রয়েছে, আমাদের বিজিবি মোতায়েন রয়েছে। এছাড়াও আমাদের প্রায় 28টি উপজেলাতে আমাদের বিজিবি প্রায় 50টি প্লাটুন মোতায়েন রয়েছে। তো আমাদের এই জনসংযোগের উদ্দেশ্য হচ্ছে, এই কমিউনিটি এঙ্গেজমেন্টের উদ্দেশ্য হচ্ছে আমরা যেন জনগণের সহযোগিতা পাই এবং আমরা নির্বাচনটা সুষ্ঠুভাবে পালন করতে পারি। এটাই হচ্ছে আমাদের এটার উদ্দেশ্য।
যখনই একটা লোক অবৈধভাবে সীমান্ত ক্রস করে, সীমান্তের ওই পারে চলে যায়, সেটা কোনো উদ্দেশ্য প্রণোদিত হোক বা ভুলবশত হোক, তখন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটে। আমরা চাই না সেই দুর্ঘটনা ঘটুক। আমরা কেউ যেন অবৈধভাবে সীমান্ত ক্রস না করি, অবৈধ পণ্য সীমান্তের ওপার থেকে অবৈধভাবে পারাপারের চেষ্টা না করি। এটা সবসময়ের জন্য প্রযোজ্য।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
মানহীন পণ্য যদি আপনারা কনজিউম করেন, অর্থাৎ সেটা যদি আপনারা খান, তাহলে অথবা গায়ে মাখেন, তাহলে নানা ধরনের রোগ হবে। তাই অবৈধ পথে মানহীন পণ্য যেন আমরা কেউ না আনি এবং এগুলো ব্যবহার না করি। তাহলে আমাদের সীমান্তের দুর্ঘটনা কমবে, চোরাচালানি কমবে, সরকার রাজস্ব পাবে। দেয়ার মালিক আমরা মানুষ না, তাই একটা জীবন চলে গেলে সেটা আপনি দিতে পারবেন না। তাহলে এমন কোনো কাজ আশা করি করবেন না যার একটা লোকের, নিরীহ লোকের জীবন চলে যায়।